নমস্কার দর্শক বন্ধু, আমি shri sanjib swastry আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। ধনু রাশির সেপ্টেম্বর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। দেখুন, ধনু রাশির তো এই মাসে গাড়ি পুরো দৌড়াতে আরম্ভ করবে। ধনু রাশির অধিপতি বৃহস্পতি দীর্ঘদিন কিন্তু সপ্তমভাবে বসে আছে, কিন্তু কার নক্ষত্রে ছিল? রাহুর নক্ষত্রে, শত্রু নক্ষত্রে বসেছিল। ফলে আপনাদের রাশির অধিপতি যদি ডিস্টার্ব থাকে তাহলে স্বাভাবিকভাবে আপনাদের কিছু না কিছু ডিস্টারবেন্স কিন্তু দেখতে পাওয়া যাবে। এই মুহূর্তে সেপ্টেম্বর মাসে বৃহস্পতি কিন্তু তার নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করেছে এবং বৃহস্পতি অনেক বেশি পাওয়ারফুল। আর এই মুহূর্তে আপনাদের মূল কেন্দ্রে অবস্থান করছে বৃহস্পতি এবং একাদশে দৃষ্টি দিচ্ছে, আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছে, আপনাদের তৃতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে। ফলে আপনাদের জন্য কিন্তু এই যে সময়টা স্টার্ট হচ্ছে, এই সময়টা কিন্তু আপনাদের অনেক দীর্ঘদিনের যে সমস্যা সেখান থেকে কিন্তু আপনাদের বেরোনোর জায়গা তৈরি হয়ে যাচ্ছে। ফলে শনির ঢাইয়া চলছে মানে যে সব কাজেই প্রবলেম তৈরি হবে এরকম ব্যাপারটা নয়। শনি চতুর্থে আছে, দশমে দৃষ্টি দিচ্ছে, আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছে, কিন্তু বৃহস্পতিও কিন্তু আপনাদের একাদশে দৃষ্টি দিচ্ছে, আপনাদের সপ্তমে বসে আছে, আপনাদের কেন্দ্রের মালিক, রাশির অধিপতি। সে যখন শুভ অবস্থায় আছে তখন জানবেন শনি যতই প্রবলেম দেখ না কেন বৃহস্পতি আপনাদের সেখান থেকে বের করে আনবে। তাহলে বৃহস্পতি যদি আপনার যদি নিজের ক্ষমতা বেড়ে যায় তাহলে পরিবেশ পরিস্থিতি যতই আপনার ওপর প্রেশার ক্রিয়েট করুক না কেন আপনারা কিন্তু সেই পরিস্থিতিকে অবশ্যই কিন্তু মোকাবিলা করতে পারবেন। ফলে পরিস্থিতি কিন্তু একদিকে যে ডিস্টারবেন্স নেই তা না, কিন্তু আপনাদের মধ্যে সেই ক্যাপাবিলিটি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, সেই যোগ্যতা দেখতে পাওয়া যাচ্ছে যে কোনো পরিস্থিতিকে কিন্তু সামনা করার মতো। ফলে সেপ্টেম্বর মাস আপনাদের কিন্তু অনেকটাই বেটার যাবে, টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন অবশ্যই বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন। আর যদি অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। যারা কিন্তু আমার সঙ্গে ডাইরেক্টলি কথা বলতে পারবেন বা ভিডিও কল করেও আপনারা কথা বলতে পারেন। চলে আসি আলোচনায়। প্রথমে বলবো আপনাদের ব্যক্তিগত দিক থেকে কেমন যাবে। ব্যক্তিগত দিক থেকে একটা উদ্যম কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। এক তো শনির দৃষ্টি পড়ে আছে, শনির ঢাইয়া চলছে, শনির দশম দৃষ্টি আপনাদের রাশিতে পড়ে আছে, ফলে কিছু মানসিক দুর্বলতা যে কাজ করছে না তা নয়, মানসিক একটা দুর্বলতা, অজানা ভয় কিন্তু কাজ করছে। এখানে দাঁড়িয়ে বৃহস্পতি আপনাদের পূর্ণরূপে সেখান থেকে কিন্তু বের করে আনার চেষ্টা করবে।
ফলে যে কনফিডেন্সের অভাব, যে একটা অজানা ভয় আপনাদের মধ্যে কাজ করছিল, সেখান থেকে আপনারা পূর্ণ বল পাবেন, মেন্টাল একটা সাপোর্ট পাবেন। ফলে সেখানে দাঁড়িয়ে আপনাদের কিন্তু যে ভয়টা আপনাদের আসছিল যে এখান থেকে এই সমস্যা হয়ে যাবে, এখান থেকে এটা হতে পারে, এরকম একটা অজানা ভয় কাজ করছিল, সেখান থেকে কিন্তু আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। আপনাদের কনফিডেন্স বাড়বে, আপনাদের সম্মান বৃদ্ধি পাবে, আপনাদের প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পারবেন। আর যার শনি ভালো আছে, যার জন্মছকে শনি পজিটিভ আছে, তার তো আরও বেটারমেন্ট দেখতে পারবে। বৃহস্পতি যদি দশা চলে আরও বেটারমেন্ট আসার জায়গা আছে। তাহলে ধনুরাশির জন্য এই টাইমটা একটা দীর্ঘমেয়াদী সময়, প্রায় একশো তিরিশ দিনের জন্য এই নক্ষত্রে থাকবে। ফলে এই যে টাইমটা শুরু হচ্ছে সেপ্টেম্বর মাসে, কিন্তু আপনাদের মধ্যে একটা আলাদা কনফিডেন্স দেখতে পাওয়া যাবে, যেখানে দাঁড়িয়ে যে কাজগুলো আপনাদের পেন্ডিং হয়ে আছে, যে কাজগুলো হবে বলে আটকে আছে, সেইগুলো কিন্তু নিজের ক্যাপাসিটিতেই আপনারা কিন্তু বের করে নিতে পারবেন। সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। আর্থিক দিক থেকে মাসটা কেমন যাবে? আপনাদের একাদশপতি শুক্র মাসের প্রথম থেকেই আপনাদের অষ্টমভাবে বসে আছে, দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে পনেরো তারিখ পর্যন্ত। শনি বক্রি হয়েছে, এখন এই মাসটা পুরোটাই বক্রি থাকছে, চতুর্থভাবে অবস্থান করছে। ফলে কিছু হঠাৎ অর্থ প্রাপ্তি ঘটাতে পারে। লামসাম একাধিকবার এই মাসে একাধিকবার লামসাম কিছু অর্থ আপনাদের আসার জায়গা আছে। বিশেষ করে পনেরো তারিখ পর্যন্ত হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি আপনাদের হওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। পনেরো তারিখের পরে আপনাদের কিছু ল্যান্ড প্রপার্টি সেল হওয়ার মাধ্যমে, পুরনো কোনো প্রপার্টি সেল হওয়ার মাধ্যমে আপনারা কিন্তু ইনকাম দেখতে পারবেন। ইন জেনারেলভাবে যাদের যে ইনকাম আছে সেগুলোর মধ্যে খুব একটা প্রবলেম কিন্তু হবে না। যে ব্যবসা করছে, কর্ম করছে, তাদের যে ইনকামটা আছে কন্টিনিউয়াসলি কিন্তু সেই জায়গাটা কিন্তু এই মাসে দেখতে পারবেন। যারা ধরুন ঘুরে ঘুরে কাজ করে তাদের দিক থেকেও কিন্তু এই মাসটা আর্থিক লাভদায়ক যাবে। এবং যাদের যত বেশি পরিশ্রম করবেন, যত বেশি আপনার কাজের প্রতি আপনারা অ্যাডহেসিভ থাকবেন, তত কিন্তু আপনারা আপনাদের ফিনান্সিয়াল গেন হওয়ার জায়গাটা পজিটিভ করতে পারবেন। সেই জায়গাটা ভালো দেখতে পাচ্ছে। এই মুহূর্তে কোনো অশুভ গ্রহের দৃষ্টিও যে দ্বিতীয়ভাবে পড়ে আছে সেটা নয়, ফলে আপনারা অবশ্যই সেখান থেকে ফিনান্সিয়াল দিক থেকে সমস্যা হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে না। এবং তেরো তারিখের পরে মঙ্গলের দৃষ্টিটা পড়বে। মঙ্গলের দৃষ্টি, মঙ্গল যখন একাদশভাবে আসবে তখন দ্বিতীয়ভাবে দৃষ্টিটা পড়বে। ফলে মঙ্গল আপনাদের কি পঞ্চমপতি, মঙ্গল পঞ্চমপতি এবং আপনাদের দ্বাদশপতি, সে একাদশে গোচর করে দ্বিতীয়ভাবে দৃষ্টি দেবে। রাহু দৃষ্ট এবং বৃহস্পতি দৃষ্টি হয়, ফলে সেখানেও আপনাদের ব্যক্তিগত পেশার সঙ্গে যারা যুক্ত আছে সেখান থেকে কিন্তু আপনারা লাভ দেখতে পারবেন। শেয়ার লটারি ফাটকা থেকে লাভের সম্ভাবনা আপনাদের বাড়বে, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পারবেন।
বা সেদিক থেকে কিন্তু আপনাদের আর্থিক দিক থেকে ডিস্টারবেন্স কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। কিছু বিদেশি অর্থপ্রাপ্তি হতে পারে, সেই জায়গাটাও কিন্তু আপনারা ভালো পাবেন। কেননা যখন কোনো অশুভ গ্রহের দৃষ্টি পড়ে বা অশুভ গ্রহের অবস্থান দেখতে পাওয়া যায়, সেখানে একটু ফিনান্সিয়াল প্রবলেম তৈরি হয়। এই মুহূর্তে কিন্তু আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে খুব একটা প্রবলেম হওয়ার জায়গা নেই, যদি না আপনারা অযথা অপ্রয়োজনীয় কিছু খরচ করে বসেন বা আপনারা হিসাব করে না চলেন, তাহলে কিন্তু শনির ঢাইয়া চলছে, সমস্যা ফেস করতে হতে পারে। পরিকল্পনা করে চলা এবং অযথা কিছু খরচ থেকে নিজেদের কিন্তু বিরত রাখা, তাহলে কিন্তু অবশ্যই আপনারা বড় কোনো সমস্যা ফেস করতে হবে না। পরিবারে সবার মধ্যে একতা দেখতে পাওয়া যাবে, একটা বন্ডিং থাকবে, মানুষজনের সমাগম হওয়ার জায়গা আছে, সেই জায়গাগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের হঠাৎ করে কোথাও যাওয়ার প্ল্যান হতে পারে, ঘোরার প্ল্যান হতে পারে এই মাসে, সেই জায়গাটা থেকে কিন্তু আপনারা নতুন কোনো বিজনেসের কোনো ক্লু আপনারা পেয়ে যেতে পারেন, কোনো সূত্রপাত কিন্তু হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে কোনো ইনকাম অফ সোর্স আপনাদের জেনারেট করার মতো জায়গা এই মাসে দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সন্তান এবং প্রেমের দিক থেকে মাসটা কিন্তু খুব একটা ডিস্টার্ব নেই, সেদিক থেকে আপনারা ভালো ফল পাচ্ছেন। প্রেমের বাধা কাটবে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। রিলেশনশিপগুলো ভালো থাকবে, সেই জায়গাটা ভালো। সন্তানের দিক থেকেও অ্যাচিভমেন্ট দেখতে পারবেন, সন্তানের বিবাহের কথা পাকা করার জন্য ভালো, ব্যবসার দিক থেকে লাভ পাবেন, সন্তানের কোনো প্রপার্টি কেনা হতে পারে, সন্তানের এডুকেশন দিক থেকে শুভফল পাবেন, সেই জায়গাগুলো কিন্তু খুব একটা ডিস্টার্ব দেখতে পাওয়া যাচ্ছে না। খালি যেহেতু চতুর্থভাবে শনি বসে আছে, সেহেতু সন্তানের শরীর নিয়ে একটু সমস্যা ফেস করতে হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। সন্তানের বিদেশ যাত্রার ক্ষেত্রে কোনো কাজ পেন্ডিং হয়ে আছে, সেটা চেষ্টা করলে কিন্তু পজিটিভ হতে পারে, সেই জায়গাটাও কিন্তু আপনারা ভালো পাবেন। ব্যক্তিগত কিছু ইচ্ছা পূরণ আপনাদের হতে পারে, কোনো ঝামেলা, আইনি ঝামেলা থেকে কিন্তু বেরিয়ে আসার জায়গা দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটাও কিন্তু ধনুরাশি ভালো আছে বা সেই দিক থেকে শুভ ফল পাবেন। পঞ্চমপতির শুভ অবস্থান আপনাদের কিন্তু ব্যক্তিগত দিক থেকে যথেষ্ট পজিটিভ ফল দেবে এবং বৃহস্পতির দৃষ্টি তেরো তারিখের পর থেকে মঙ্গলের উপর থাকার জন্য আপনারা কোনো সলিউশন, কোনো সমস্যা ফেস করছেন, দীর্ঘদিন কোনো সমস্যা ফেস করছেন, সেই জায়গা থেকেও কিন্তু শুভ ফল আপনারা পাবেন। কোনো আইনি ঝামেলা মিটে যেতে পারে, কোনো শত্রুতার অবসান হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু ভালো পাবেন। শারীরিক দিক থেকে সুস্থতা দেখতে পাওয়া যাচ্ছে, সেই দিক থেকে কিন্তু আপনাদের উচিত একটু কসরত করা, অর্থাৎ যোগা করা, মর্নিং ওয়াক করা, একটু মেডিটেশন করা, যেগুলো করলে আপনারা আরও সুস্থ থাকতে পারেন, সেই জায়গাটা করবেন। বড় রকম কোনো শারীরিক প্রবলেম এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না, ফলে ভয়ের মতো কোনো জায়গা আপনাদের কিন্তু নেই।
বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে তো আমি বলবো অতীব শুভ একটা যোগ তৈরি হচ্ছে। এক তো দেখুন সপ্তমপতি আপনাদের দশমভাবে সক্ষেত্রী হচ্ছে, এটা কিন্তু অতীব শুভ। কর্মের দিক থেকে যেমন মানে ব্যবসার দিক থেকে কিন্তু যথেষ্ট গ্রোথ থাকবে, এটা কিন্তু অতীব ভালো। ব্যবসায় লাভ দেখতে পারবেন। বসে যাওয়া ব্যবসা, যেটা হয়তো আপনাদের ব্যবসা বসে যাওয়ার অবস্থা হয়েছে, সেখান থেকে কিন্তু আবার একটা ওয়ান এইট্টি ডিগ্রি ঘুরে যাবে এবং ব্যবসা আবার কিন্তু মুভমেন্ট নিয়ে নেবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ব্যবসার দিক থেকে কিন্তু একটা পজিটিভ চেঞ্জ দেখতে পারবেন। হয়তো দেখা যাচ্ছে একটা ব্যবসা করছিলেন, সেটা চলছে না, একটা নতুন ব্যবসা শুরু করলেন, সেটা দেখছেন গড়গড়িয়ে চলছে, এরকম একটা পরিস্থিতি কিন্তু হওয়ার মতো জায়গা দেখতে পারবেন। ফলে ব্যবসা নিয়ে কোনো রকম সমস্যা হওয়ার জায়গা কিন্তু এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে না। বিবাহিত জীবনের জন্য ভালো। পার্টনারের কোনো ইনকাম অফ সোর্স, যদি আপনার পার্টনার কোনো ইনকামের সঙ্গে যুক্ত থাকে, কোনো জব ওরিয়েন্টেড থাকে বা কোনো ব্যবসা করছে, তাদের দিক থেকে কোনো ইনকাম অফ সোর্স কিন্তু বৃদ্ধি পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। পার্টনারের সঙ্গে বন্ডিং থাকবে, পার্টনারের সাপোর্ট পূর্ণরূপে আপনারা পাবেন। পার্টনারের দিক থেকেও কিন্তু যথেষ্ট হেল্প, সেটা আপনার বিবাহিত পার্টনার হতে পারে, কর্মস্থানে পার্টনার হতে পারে, পরিবারের সদস্য হতে পারে, এদের দিক থেকে কিন্তু যথেষ্ট হেল্প আপনারা পাবেন। সেই জায়গাটা কিন্তু আপনাদের ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সেদিক থেকে বিশেষ বাধা কিন্তু নেই, বা সেই দিক থেকে আপনারা শুভফল পাবেন। ফলে নতুন বিবাহের কথা যারা পাকা করতে চাইছেন তাদের দিক থেকেও কিন্তু একটা পজিটিভ সময়। ফলে এই সময় যদি কোনো বিবাহ করতে চাইছেন তো এই সময় যোগাযোগ করুন, যোগাযোগগুলোকে বাড়ান, তাহলে আরও বেটার ফল কিন্তু আপনারা পাবেন। দেখুন, ভাগ্যস্থানে আপনাদের বুধাদিত্য যোগ হয়ে থাকছে, ফলে যাদের দ্বিতীয় সন্তানে তাদের দিক থেকে কিন্তু অ্যাচিভমেন্ট দেখতে পারবেন, তাদের কোনো সাকসেস কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা ভালো দেখতে পারবেন। কিন্তু চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে, খেয়াল রাখার চেষ্টা করবেন। আপনাদের ভাগ্যের দিক থেকে যথেষ্ট শুভ ফল পাবেন, সেই জায়গাটা ভালো আছে। এবং আপনাদের যে হায়ার অথরিটি তাদেরও কিন্তু সাপোর্ট পাবেন, কোনো সরকারি সাপোর্ট পেতে পারেন। কেন রবি সক্ষেত্রী আছে, বুধের সঙ্গে বুধাদিত্য যোগ করে বসে আছে, যদিও রাহুর দৃষ্টি পড়ে আছে। দু একজন চাইবে আপনাকে নানা রকমভাবে হ্যারাসমেন্ট করার, কিন্তু হায়ার অথরিটি আপনাকে কিন্তু পূর্ণ সাপোর্ট দেবে। সে আপনি ব্যবসায়ী করুন, কর্মই করুন, স্বপেশাই করুন, আপনার হেড অফ the ডিপার্টমেন্টের সাপোর্ট পাবেন। কিন্তু দু একজন চেষ্টা করবে আপনাকে নানাভাবে হ্যারাসমেন্ট করার, তারা কিন্তু কৃতকার্যতা লাভ করতে পারবে না। ফলে চেষ্টাই সার হয়ে থাকবে, আপনারা কিন্তু আপনাদের টার্গেটে পৌঁছে যেতে পারবেন। উচ্চশিক্ষায় বলুন, পিতার দিক থেকেই বলুন, আমার মনে হয় এই মাসটা যথেষ্ট বেটার আপনারা পাবেন। এবার ষোলো তারিখের পরে আপনাদের দশমভাবে চলে যাবে বুধ, স্বক্ষেত্রী হবে, এটা তো অবশ্যই বেটার ফল দেবে। শনি দৃষ্টি পড়ে আছে। দীর্ঘদিন যারা কর্মের চেষ্টা করছে কিন্তু হচ্ছে না, তাদের কোনো অপরচুনিটি আসতে পারে। কর্ম নিয়ে কোনো শুভ খবর পাওয়ার জায়গা কিন্তু সেপ্টেম্বর মাসে দেখতে পাওয়া যাবে। কর্মে কোনো বেটার অপরচুনিটি সেপ্টেম্বর মাসে আপনারা পেতে চলেছেন। কর্মের সুযোগ আপনাদের বাড়বে। হঠাৎ করে দেখা যাচ্ছে একাধিক জায়গায় যোগাযোগ করেছেন, দুটো তিনটে জায়গা থেকে আপনাদের যোগাযোগ চলে আসলো, সেই জায়গাগুলোও কিন্তু হওয়ার জায়গা আছে বা সেই জায়গাগুলো ভালো। যারা দীর্ঘদিন জব ওরিয়েন্টেড পড়াশোনা করছে তাদের দিক থেকেও জব অপরচুনিটি আসতে পারে। কর্মের দিক থেকে বড় কোনো সুযোগ আপনারা পেতে পারেন, সেই জায়গাটা ভালো। যারা খেটেছে কিন্তু সুযোগ পায়নি তাদের কিছু সুযোগ ষোলো তারিখের পর থেকে আসার জায়গা কিন্তু তৈরি হচ্ছে। ফলে সেরকম জায়গা যদি থেকে থাকে যে আমি যোগ্য কিন্তু আমার সেই জায়গাটার জাজমেন্ট হচ্ছে না, এইরকম কিছু জাজমেন্ট আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন হায়ার অথরিটির সাপোর্টে, বা সেই দিক থেকে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। মঙ্গল আপনাদের একাদশভাবে থাকবে তেরো তারিখের পর থেকে, ফলে পারিবারিক দিক থেকে শুভ ফল পাবেন, কথাবার্তার মধ্যে পজিটিভনেস থাকবে, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো। বিশেষ করে যারা রাজনীতিবিদ আছে এদের দিক থেকে কিন্তু কথার ফ্লো কিন্তু মানে কথার গুরুত্ব বৃদ্ধি পাবে, কথার মধ্যে একটা পাওয়ার কিন্তু দেখতে পাওয়া যাবে। সে যে যারা কথার উপর ভিত্তি করে জীবিকা অর্জন করে এদের দিক থেকে কিন্তু কথার ডেপথ আপনাদের কিন্তু বাড়বে, মানুষের কাছে আপনাদের কথা গ্রহণীয় হয়ে উঠতে পারে। মানে ধনুরাশি কিন্তু যাকে বলে বাল্যে বাল্যে হতে চলেছে সময়টা, সেই জায়গা থেকে খালি দরকার প্ল্যানিং করে চলা, পরিকল্পনা মাফিক চলা, কারোর ওপর ডিপেন্ডেন্ট না হয়ে। ধনুরাশি যদিও কারোর ওপর ডিপেন্ডেন্ট হতে পছন্দ করে না, কিন্তু তারপরেও আপনাদের এটা বলে দিচ্ছি যে আপনারা কারোর ওপর ডিপেন্ডেন্ট না হয়ে নিজের কাজটাকে ফোকাস করুন। হ্যাঁ, কোনো কাজ ফেলে রাখবেন না, যেহেতু শনি চলছে, শনির ঢাইয়া চলছে, ফেলে কোনো কাজ রাখবেন না। কোনো কাজ কেউ কথা বলুক সেরকম কোনো কাজ আপনারা করবেন না, তাহলে কিন্তু আপনারা অনেকটাই এগিয়ে যেতে পারবেন। দীর্ঘদিনের যে আটকে থাকা কাজগুলো সেগুলো কিন্তু এবার আপনাদের বেরোনোর জায়গা তৈরি হচ্ছে, ফলে সেই দিক থেকে কিন্তু ভালো ফল পাবেন, ভয়ের মতো কোনো জায়গা নেই। সেই দিক থেকে আপনারা অনেকটাই বেটার ফল পাচ্ছেন। বিবাহিত জীবন, ব্যবসা, কর্ম সব দিক থেকেই মাসটা আপনাদের সাপোর্টে থাকছে। বেশি বললাম না, যতটুকু বলার বলার চেষ্টা করলাম। এরপর তো দেখুন আপনাদের ব্যক্তিগত ছক আছে, পারলে সেটাকে আর একটু ভালো করে জাজমেন্ট করে নেবেন, কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নেবেন, বা চাইলে আপনি আমার ভিডিও ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে আপনাদের ব্যক্তিগত ছক নিয়ে আলোচনা করে নেবেন। তাহলে আরও পরিষ্কারভাবে আপনারা এই মুহূর্তটা কেমন যাচ্ছে না যাচ্ছে জানতে পারবেন।
ওভারঅল বলার চেষ্টা করলাম। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।